আসসালামু আলাইকুম। আজকে আমি ফটোগ্রাফি করব। এই যে ভাইয়েরা আসছে সুদূর মঠবাড়িয়া থেকে আমাদের শরণখোলা থানাতে, শুধুমাত্র আমার কাছে ফটোগ্রাফি করবে সেজন্য। সকাল সকাল এসে ফোন দিল যে ভাই কিছু ফটোগ্রাফি করব, আপনি একটু বড়ইতলা আসেন। তো আমি জিজ্ঞেস করলাম বড়ইতলা কোথায় তুলবা, দুপুরের রোদ্রে তো আসলে তেমন একটা ভালো ফটোশ্যুট করা যায় না। তো বললো যে ভাই আমরা ভালো এডিট করতে পারি, রোদ্রে সমস্যা হবে না, আপনি শুধু ভালো স্টাইল দেখিয়ে ছবি তুলে দেন, বাকিটা আমরা দেখছি। তো আমি ওদের নিয়ে ইকো প্যারাডাইসের ভিতরে ঢুকলাম, ওদের আমার মতো করে কিছু স্টাইল দেখাইলাম। তো ওরা নিজেরাও ওদের মতো করে কিছু স্টাইল দিয়েছে, ভালোই স্টাইল দিচ্ছিল। তো আমার মতো করে চেষ্টা করলাম। এই ভিডিওর শেষে ওদের কিছু ছবি দেওয়া আছে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন ওদের স্টাইলগুলো কেমন হলো। আপনারা যদি কেউ এরকমের ফটোগ্রাফি করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন শখের ছবির পেজে। ধন্যবাদ সবাইকে শখের ছবির সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।